নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি মাশরুম কারি। দেখো মাশরুম কারি করে দেখাবো আজকে। এতটাই সুস্বাদু হয়, সম্পূর্ণ নিরামিষ, মানে মাছ মাংস ফেলেও মানে এটা খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। যে কোনো স্পেশাল দিনে বা যা নিরামিষের দিনে এরকম মাশরুম কারি করে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগবে। তো এই দেখো মাশরুম নিয়েছি আমি এখানে তিনটে বক্সে কেনা, এগুলো কিনে এনেছি। তো দিয়ে দেখো একটু পরিষ্কার করা একটা দেখিয়ে দেবো। এগুলো ধুয়ে নিলেও ভালো হয়, গোটা ধুয়ে, কিন্তু আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম করে ধরে ধরে এরকম গায়ে একরকম আঁশ মতো আছে, এটাকে ফেলে দিতে হয়। দেখো প্রথম মাঝখানেরটাও তুলে নিলাম, দিয়ে এবার এটাকে এই দেখো এবার এইভাবে ছাড়িয়ে নিলে এগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই চোকলা শুদ্ধ করলে একটু শক্ত শক্ত থেকে যায়, ওই জন্য একটু চোকলাটা ছাড়িয়ে নিলে উপর থেকে দিয়ে আবার একটু আমি ছুরি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এবার এটাকে একটু বড় বলে চার টুকরো করে নেব। এই এই মাশরুমটাকে আমি চার টুকরো করে নেব, খুব বেশি বড় বড় রাখবো না। আর এটাকেও দেখো ছুরি দিয়ে গাটা একটু চেঁচে নেব, তাহলেই হয়ে যাবে। দেখো সুন্দর করে চেঁচে নিলেই, করে চেঁচে নিয়ে তারপর দু টুকরো করে নেব, দু টুকরো করে নেবো। আবারও আরেকটা এইভাবেই সবগুলোই আমি পরিষ্কার করে নেব। এটাও আবারও ছুরি দিয়ে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আর এই মাশরুমটা কিন্তু খেতেও কিন্তু আলাদা স্বাদ হয়। হুম তো দেখো দেখতে থাকো আমি কিভাবে করছি রান্নাটা। একদম কষা কষা মাংস, মাছ মাংস ফেলেও খেতে ইচ্ছে করবে এইভাবে রান্না করলে। জানি সকলেই জানো তোমরা করতে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। আর পুরো ধৈর্য ধরে একটু রেসিপিটা দেখো, ভালো লাগবে। কোনো জায়গায় মিস করে গেলে কেটে কেটে দেখলে তাহলে বুঝতে পারবে না। তো দেখো এইভাবে পুরো মাশরুমগুলো কেটে নিলাম। নিয়ে এখানে একটু উষ্ণ গরম জল নিয়েছি। তো এর মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া থাকতে পারে, তার জন্য গরম জলে ভালো করে একটু ধুয়ে নেবো। এখনও ভালো গরম আছে জলটা, তার জন্য একটু একটা ছাঁকনির সাহায্যে চেপে চেপে দিলাম। দেখো হাত দিচ্ছি, একটু গরমই আছে। তো এবার ভালো করে ধুয়ে তুলে নেব।
আগেও আমি গোটা ধুয়ে নিয়েছিলাম, তো ওই জন্য এখানে গরম জলে চুবিয়ে একটু নাড়াচাড়া করে তুলে নিলাম। এবার একটা মশলা করে নিচ্ছি। তো এক মুঠো কাজু, কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো এক টুকরো মানে আদা, আর এখানে নিয়ে নিচ্ছি একটা টমেটো কেটে, আর নিয়েছি আলু। মাশরুমটা কিন্তু আমি আলু দিয়ে করব। দিয়ে ওটা মশলাটা পেস্ট করে নিলাম। আদা, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা আদা আর টমেটো আর এক মুঠো কাজু। তো এবার দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম। আমি এখানে সরষের তেল দিলাম, খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না। তো দু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নুন দিলাম আর একটু হলুদ দিয়ে দেবো। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেবো। যাতে এমনভাবে ভাজবো যাতে ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায় আলু, আর খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর থাকবে তরকারির মধ্যে। তো এই দেখো আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। দেখো হয়ে গেছে মোটামুটি ভাজা। এবার এটাকে তুলে নেবো। আলু ভাজাটা একটা বাটিতে তুলে রাখছি। এবার এর মধ্যে যা তেল আছে, নুন হলুদ তো দেওয়া ছিল আলুটায়, এর মধ্যে এবার মাশরুমটা একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যেহেতু একটু গরম জলে ধুয়ে নিলাম, আবার একটুখানি এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে তুলে নেবো। দু থেকে তিন মিনিট বেশ একটু ভাজা ভাজা হবে, দিয়ে তুলে রেখে দেবো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, খেতে যা সুন্দর না এই মাশরুমগুলো। বন্ধুরা তোমরা খেয়েছো কিনা জানি না, অবশ্যই করে খেয়ে দেখবে এইভাবে। তো এটা ভেজে তুলে যেটুকু তেল ছিল তার মধ্যেই আমি দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য জিরে ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। খুব বেশি মশলা আমি দিচ্ছি না, হাফ টিস্পুনেরও কম লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম, কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ঝাল মনে হবে, ওই জন্য অল্প একটু দিলাম। দিয়ে দেখো একটুখানি তেলের মধ্যে একদম লো ফ্লেম করে একটু ভেজে নিলাম। নেওয়ার পর এখানে যে মশলাটা করে রেখেছিলাম, কাজু আর কাঁচা লঙ্কা, আদা, টমেটো, ওইটাকে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেবো। হুম, আর একটু নাড়াচাড়া করতেই হবে, যেহেতু কাজু বাদাম আছে, নাহলে একদম তলায় লেগে যাবে। তাই একটু নাড়াচাড়া করার পর মিক্সিটা মিক্সিং জারটা একটু ধুয়ে অল্প জল দিলাম। জল দিয়েও অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে একটু ফুটিয়ে নেব।
দেখো মশলাটাকে একটু ফুটিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা তোমাদের যে যার নিজেদের আন্দাজ মতো দিও। তো এই দেখো জল দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে, যাতে মশলার গন্ধ না থাকে। ওর মধ্যেই আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও তো সেদ্ধ হতে হবে, ওই জন্য আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার কালারের জন্য একটু দিয়ে দিলাম হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা কালারের জন্য দিলাম। এই দেখো ভালো মতো কষানো হয়ে গেছে। খুব বেশি তো তেল দিইনি, তাও একদম তেল ছেড়ে গেছে মন মতো হয়ে যাওয়ার পর আমি আবার দিলাম এখানে দু চামচ টক দই, ফেটানো টক দই। তো এখানে আমি একটুখানি ময়দা দিয়ে দইটা ফেটিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হাতে ক্র্যাশ করে হচ্ছে ইয়ে কসুরি মেথি। অসাধারণ লাগবে খেতে, আমি তোমাদের তো আগেই বলেছি মাছ মাংস ছেড়ে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এবার দেখো যে মাশরুমটাকে একটু হালকা ভাজা করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো মতো কষাবো। দেখো ভালো মতো কষিয়ে নেবো সব একসাথে। দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি আন্দাজ মতো দিয়ে দিলাম জল। এতে কি হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মাশরুমটাও একটু সেদ্ধ হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য মশলা কষানোতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপর তো আমি গরম জলে ধুয়ে তুলে হালকা ভেজেও নিয়েছি। তো এই দেখো যেই ফুটতে আরম্ভ করলো, তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেবো ভালো করে, দিয়ে একটু শুকনো শুকনো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। এটা কিন্তু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য নয়, এটা ব্যালেন্সের জন্য। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যে কোনো নিরামিষের দিন বা কেউ কোনো গেস্ট আসলে নিরামিষ খায় সেদিনকার এটা করে দিতেই পারো। এখন যে কোনো দোকানেই এগুলো পাওয়া যাচ্ছে, মলেও যাওয়ার প্রয়োজন হয় না। অনেকে পাড়ার দোকানেও ফ্রিজ থাকলে এই মাশরুমগুলো এখন রাখছে, সবসময় পাওয়া যায়। এনে অবশ্যই করে খেয়ে দেখবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো একদম রেডি। লাস্টে একটু গরম মশলা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি নামিয়ে নিলাম। গরম গরম একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, টাটা।